এই যে সুইসাইড নোট, সেটা সম্পূর্ণভাবে তৃণমূল কংগ্রেস তৈরি করিয়েছে। এ সুইসাইড নোট প্রদীপ করের নয়।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। পানিহাটির পর বীরভূমের ইলামবাজারের স্কুল বাগান সুভাষপল্লীতে আত্মঘাতী এক বৃদ্ধ, এনআরসি আতঙ্কে আত্মহত্যা, এমনটাই অভিযোগ তৃণমূলের। আরেকদিকে বিজেপির দাবি, আত্মহত্যা নিয়েও রাজনীতি করছে তৃণমূল, এনআরসি নিয়ে বারবার মিথ্যাচার করছে মমতা ব্যানার্জি, সুইসাইড নোট তৈরি করিয়েছে তৃণমূলই। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে গুরুতর অভিযোগ বিজেপি নেতা রাহুল সিনহা।
এই দুজনের পরোক্ষ খুনি হচ্ছে মমতা ব্যানার্জি। তার অপপ্রচার, তার কুৎসা, তার জনগণকে ভয় দেখানো ইত্যাদি কারণে আতঙ্কগ্রস্ত হয়ে এরা আত্মহত্যা করেছে। অতএব মমতা ব্যানার্জি যেটা বলছে, স্বরাষ্ট্রমন্ত্রী কি এর দায় নেবে? কেন স্বরাষ্ট্রমন্ত্রী দায় নেবে? আপনার অপরাধের দায় স্বরাষ্ট্রমন্ত্রী নেবে কেন? অপরাধ তো করেছেন আপনি, এনআরসির নামে আতঙ্ক ছড়িয়েছেন আপনি, আজকেও ছড়াচ্ছেন আপনি। কথায় কথায় বলেন এটা হতে দেব না, ওটা হতে দেব না, কোনটা হতে না দিয়েছে? আপনি বলেছিলেন এসআইআর এখানে ঘোষণা হবে না, করতে দেবো না। এসআইআর তো ঘোষণা হয়ে গেছে, কাজ শুরু হয়ে গেছে, পেরেছেন আটকাতে? আপনি বলেছিলেন পাঁচজন, দুজন ডাব্লিউবিসিএস অফিসার সহ আর তিনজনকে অপরাধী চিহ্নিত করে ইলেকশন কমিশন তাদের সাসপেন্ড করেছিল, তাদের বিরুদ্ধে এফআইআর করার কথা বলেছিল। আপনি প্রকাশ্যে দাঁড়িয়ে বলেছিলেন আমি থাকতে কোনোভাবেই এদের সাসপেনশন হবে না, এফআইআর তো দূরের কথা। আজকে হয়নি? আপনার সরকার করেছে, আপনি করেছেন, যাদের আপনি বাঁচাবেন বলেছিলেন তাদের করেছেন। যে সমস্ত শিক্ষকদের চাকরি গেছে তাদের বড় বড় কথা বলেছিলেন, চাকরি যাবে না, আমি দেখে নেব, কে সাহস আছে চাকরি যাওয়ার? সব চাকরি গিয়ে ফুটপাতে বসে গেছে। কে বসিয়েছে? আপনি বসিয়েছেন। অতএব প্রতি ক্ষেত্রে আপনি মিথ্যাচার করে আতঙ্কের পরিবেশ তৈরি করে রাজনৈতিক ফয়দা লুটেছেন, আর সেই ফয়দা আপনি পেলেও যারা ক্ষতিগ্রস্ত তারা আরো ক্ষতিগ্রস্ত হয়েছে। আপনি এখনো সংযত হন, কারণ আরো প্রাণ আপনার এই ভয়ের বাতাবরণের জন্য যেতে পারে যদি এদের সত্যিকারের মৃত্যু এনআরসির আতঙ্কে হয়ে থাকে। আমাদের এখনো সন্দেহ আছে, কিন্তু যেহেতু মমতা ব্যানার্জি পোস্ট করেছেন, তিনি বলছেন, তার কথা আমরা মেনে নিচ্ছি। একটা অদ্ভুত জিনিস আপনি দেখবেন, যে যখন আরজি করে যখন সেই নির্যাতিতা মারা গেল, তার সৎকার করার জন্য কি তড়িঘড়ি তাড়াতাড়ি করে তার সৎকার কে করালো? ওই সেই কাউন্সিলর আর নির্মল মাঝি। আর এক্ষেত্রেও পানিহাটির প্রদীপ বাবুরও সৎকার করে কোন রকমের জ্বালিয়ে দাও, তাড়াতাড়ি করে জ্বালিয়ে দাও, এত তাড়াহুড়ো কিসের জন্য? সেখানেও কিন্তু ওই দুই কালপিট, সেখানেও নির্মল মাঝি আর আপনার ওই কাউন্সিলর নির্মল ঘোষ, নির্মল ঘোষ আর আর সেই কাউন্সিলর। অতএব আমি পরিষ্কার বলতে চাই, এত তাড়াহুড়ো কিসের জন্য? ঘটনা ঘটলে জ্বালিয়ে দেওয়ার জন্য। অন্য ক্ষেত্রে তো এদের কখনো শ্মশানে দেখা যায় না। যখন পয়সার অভাবে লোকেরা জ্বালাতে পারছে না, তখন তো এরা পাশে দাঁড়ায় না, কোন ব্যক্তির পাশে দাঁড়ায় না। আর যেই মাত্র সংকট উপস্থিত হয়, যেই মাত্র বিষয়টাকে ধামাচাপা দিতে হবে, বিষয়টাকে অন্যত্র ঘোরাতে হবে, সঙ্গে সঙ্গে নির্মল ঘোষ আর কাউন্সিলর অ্যাক্টিভ হয়ে পড়ে। অর্থাৎ আরজি করের ক্ষেত্রে এরা যেভাবে তড়িঘড়ি দেহ জ্বালিয়ে দিয়েছে, একইভাবে প্রদীপ বাবুর দেহ জ্বালিয়ে দিয়েছে। এর পেছনে কারণটা কি? সেই কারণে আমি মুখ্যমন্ত্রীকে বলবো, যদি সত্যিকারের আপনার এ বিষয়ে যদি সাহস থাকে, তাহলে এক্ষুনি আপনি সিবিআই ইনকোয়ারি ঘোষণা করুন।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।